যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। বললাম কেন কথাটা বন্ধুরা? কথাটা বলতে বাধ্য হচ্ছে এই কারণে, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। যে জিনিসটা থেমে গেছে সেই জিনিসটা নিয়ে এরা থামবার নয় কিছু ক্রিয়েটার আর কিছু ভিউয়ার্স। একদম বন্ধুরা কমেন্ট বক্সগুলো তোমরা দেখে এসো, যেটা কিনা মানে বারবার ব্লেম দেওয়া হচ্ছিল সেই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য আমাকে ভিডিও করতে হয়েছে, তাই করেছি। কিন্তু কিছু মানুষ খুব চুলকাচ্ছে এবং যাদেরকে নিয়ে চুলকাচ্ছে তারা কিন্তু ক্যামেরার সামনে বসছে না, তারা বসছে না, কিন্তু এদের খুব চুলকানি। আমি প্রথমেও বলেছিলাম না, এই কিছু ভিউয়ার্সদের জন্য না এই অশান্তি সৃষ্টিগুলো হয়, কিছু ভিউয়ার্সদের জন্য। আমি ভিউয়ার্সদের অপমান করছি না, কিন্তু কয়েকটা ভিউয়ার্স আছে খুব অশান্তি লাগাতে পারে, খুব চুলকাতে পারে। সঙ্গীতা ম্যাডাম, ধুস তোর সঙ্গীতা ম্যাডাম লাগিয়ে দিয়েছিল। এই দিশানিকে বল, দিশানিকে বল, বলতে বলতো একবার না, দিশানি বসেছে বলতে। হ্যাঁ, আর এই বিষয়টা নিয়ে আমি আজকেই এখানেই থামবো বন্ধুরা, আমি আজকে এখানেই থামবো। এর থেকে যদি বেশি বাড়াবাড়ি করে তো তখন আমি এই বিষয় নিয়ে বসবো, না হলে আমার বসতে ইচ্ছা করছে না, কারণ আমার প্রচুর কন্টেন্ট পড়ে আছে, যেখানে শাশুড়ি বৌমা নোংরামো করছে, অপরাজিতা নোংরামো করছে, প্রচণ্ডভাবে নোংরামো করছে, ছেলে আর মাতে যেভাবে পরকীয়া করছে, সেগুলো নিয়ে আমার প্রতিবাদ করার আছে আর আমি করব। এই বিষয়টা আমি এখানে থামতে চাই। আজকে লাস্ট ভিডিও, আমি বারবার বলছি না জেনে শুনে কথা বলবি না। তোদের কাছে দিশানির ফোন নাম্বার আছে, তোদের কাছে পাঠার ফোন নাম্বার আছে, ফোনটা করে জিজ্ঞাসা করতো। সঙ্গীতা ম্যাডামকে টানছিস টানছিস, তার সাথে সোমা ধরিত্রীকে টানছিস। আমি কেন কথাগুলো বলছি তোমরা বলবে। এই এই বিষয়টা নিয়ে আমি তিন চার দিন চুপ করেছিলাম। বলছে হাওয়া ফুস হয়ে গেল, সত্যিটা বেরিয়ে এসছে। তাই সত্যিটা কোথা থেকে বেরিয়ে এলো বন্ধুরা? যার সাথে ঘটনাটা ঘটবে সে বসবে তো ক্যামেরার সামনে, যেটা সত্যি যেটা মিথ্যা সেই তো বলবে, সে কিন্তু বসছে না। তাদের ভাব হয়ে গেছে, তারা তাদের মতো জীবনযাপন কাটাচ্ছে। কিন্তু এই যে যার চ্যানেল উড়েছে মানে পাঠার, সে ডিজে চালিয়ে নাচছে, তার কোনো ইয়ে নেই। আর সঙ্গীতা চক্রবর্তী যদি করতো এই কাজটা তাহলে কেউ চুপ করে বসে থাকতো। আচ্ছা ঠিক আছে, ভয়ের কথা বলছিস, মেলটা মেলটা তোরা চা। তার আগে বলি হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। গলাটা একটুখানি ফ্যানের হাওয়াতে শোয়াতে না, তারপরে বৃষ্টি হচ্ছে, ফ্রিজের ঠান্ডা জল খাওয়াতে আমার গলাটার এই অবস্থা, ঠিক আছে, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার আসি মেন কথায়। ভিডিওটা আমি বেশি বড় করতে চাই না, কারণ এরপরেও আমার ভিডিও আসবে, যত রাতই হোক একটা ভিডিও আসবেই। তো কথাটা হলো, আমাকে একজন লিখেছে, মানে মাথাটা কি গরম হয়ে যায়, দুটো তিনটে কথায় মাথা গরম হয়েছে, আরও একটা কথায় মাথা গরম হয়েছে যে দিশানিকার পাঠাকে তোরা আলাদা করেছিস তাই তো তোর সংসার ভেঙেছে, অভিশাপ লাগবে না, দিশানি নাকি আমার অভিশাপ দিয়েছে, পাঠা নাকি আমার অভিশাপ দিয়েছে। প্রথম কথা, আমার সংসার কি হয়েছে না হয়েছে পুরো ভিডিওটা হয়তো দেখিস না, টাইটেল টাইটেল থাম্বনেল দেখে তোরা আমাকে এই ধরনের মন্তব্য করবি না। সেকেন্ড কথা, এখানে সংসার ভাঙার নাটক চলছে, কিছু ভিউয়ার্সরা বোকা বানছে, রিয়েল ভেবে নিচ্ছে, সেটাকে বোঝাবার জন্য আমাকে এই রাস্তায় নামতে হয়েছে, ঠিক আছে। তাই আমি এখানে পুরোটা ক্লিয়ার করে কিছুই বলবো না এই সংসার ভাঙা নিয়ে। এখানে যার বিষয় বলছিস দিশানি অভিশাপ দিয়েছে, দিশানি বনু জানে, দিশানি বনু জানে কার জন্য কি হয়েছে আমার।
একবার পারলে দিশানি বনুর কাছে ফোন কর, দিশানি বনু বলবে ধুর রাখতো তোরা, তোদেরকে বোকা ছাড়া কিচ্ছু বলবে না, মাথা মোটা ছাড়া কিচ্ছু বলবে না, যা ফোন কর গে। এবার আসি যে বিষয়টা নিয়ে বারবার সঙ্গীতা ম্যাডামকে টার্গেট করা হচ্ছে। তো সঙ্গীতা ম্যাডামকে টার্গেটটা করার আগে তোরা দিশানির কাছে যান এবং পাঠার কাছে যান, আর তারা এখানে সোশ্যাল মিডিয়াতে পাবলিক করেছিল ফেসবুক পেজে, আবার তারাই মিটিয়ে নিয়েছে, আশা করি সেটা তোরা বুঝতে পেরেছিস। এবং সৌরভ, সৌরভের সাথে যদি সঙ্গীতা ম্যাডামই যোগাযোগ করিয়ে দেয় দিশানি, তাহলে তোরা সৌরভকেও কল করতে পারিস। সৌরভের নাম্বার এখন প্রায় লোকের কাছেই আছে, কল করে নিয়ে জেনে নিতে পারিস। এখানে এই কথাটা আমি বললাম। আর আমার সংসার ভাঙা নিয়ে এবং পাঠা দিশানিকে এক হতে দিইনি এই নিয়ে আজকে একটা ছেলে একটার পর একটা মেয়ে ধরছে ছাড়ছে, তার সাথে এই ভালো মেয়ে দুটোর এখন বলবি যে পালবাড়ি ও তো হয়ে গেছে ওর মায়ের জন্য, এখন এই দিশানি, দিশানি যথেষ্ট ভালো মেয়ে, ঠিক আছে? এই ভালো মেয়েটার জীবন নষ্ট হোক আমি কোনোদিন চাইনি। ওই জন্য ওই নিজের বাড়ির সন্তানকে, নিজের বাড়ির বোনকে যেভাবে শাসন করতে হয়, দরকার হলে দুটো বাজে কথা বলেছি, হ্যাঁ বলেছি, আঘাত দিয়ে দিশানিকে কথা বলেছি যাতে দিশানি কষ্ট পায়, যাতে ওখান থেকে সরে আসে। আজকের ডেটে যে আমাদের সেই কথাগুলোই মিলেছে। একটা ছেলে যদি একটা মেয়েকে ভালোবাসতে পারতো তাহলে সে কোনো কিছুর পরোয়া করতো না। দিদিভাই যতই পালবাড়ির মেয়েকে ঢুকিয়ে আসুক, তখন ও বলতে পারতো যে আমার যাই হয়ে যাক আমি দিশানির হাত ছাড়বো না, ঠিক আছে? তো সেই সময় ও করেছে, ও এক্সচেঞ্জ করে যাচ্ছে, তাই বেশ করেছি, এক হতে দিনই বেশ করেছি। আবারও ভবিষ্যতে যদি কেউ তোরা করতে পারিস তো করে দেখা, আর আমিও মানে আমরা কয়েকজন আছি আটকাতে পারি কিনা দেখে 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 নিবি, ঠিক আছে? এইটুকু তোদেরকে বলে দিলাম। একটা মেয়ের জীবন এইভাবে নষ্ট হতে কোনোদিনই দেবো না, ঠিক আছে? আর রইল বাকি সৌরভের কথা, ভালো ছেলে কি খারাপ ছেলে তোমরা জেনে বুঝে এরকম করেছো না, ফার্স্ট কথা আমরা কেউ কিছু জানি না, ফার্স্ট সেকেন্ড কথা ওরাই নিজেরা ঠিক করেছে, আবারও বলছি এক কথা। আর রইল বাকি এই ছেলের জন্য যদি দিশানির কিছু হয় তার আগেই এটা থাক, বলার কিছু দরকার নেই এখন এই মুহূর্তে, ঠিক আছে? যখন ভাব হয়েছে আবারও সেই ভাবটাই থাকুক, ঠিক আছে? তারপরে দেখা যাবে। আছি তো দিশানির পাশে, বলেছি তো অন ক্যামেরায় বলছি দিশানির পাশে আছি, সঙ্গীতা ম্যাডামও আছে, দিশি সঙ্গীতা ম্যাডাম অন ক্যামেরায় বলেছে যে আমি মেয়ে মেয়েটার পাশে আছি। তারপরে দেখা যাবে। ফার্স্ট টাইম তো উদ্ধার হলো, সেকেন্ড টাইম মনে হয় উদ্ধার করে দেবো মেয়েটাকে, দেখা যাবে, ঠিক আছে? যখন কিছু এখন হয়নি তো বেকার বেকার আগে থেকে ওই যে না মরে ভূত হওয়াটা মনে হয় উচিত নয়। আশা করি বুঝতে পেরেছো। এই ভিডিওটা আপাতত এটুকুই থাক, বেশি বড় আমি করলাম না। নেক্সট ভিডিও আসছে বন্ধুরা, যত রাতই হোক আমার এই ভিডিওটা তোমরা প্লিজ দেখো, যত রাতই হোক আসবে এরপরে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, লাভ you all. সবাইকে একটা কথাই বলবো, কিছু কিছু মানুষ আছে অশান্তি লাগায়, সেগুলো এই ভিউয়ার্সরাই, তাদের কথাই চলিবেন না। তাদের কথায় যদি চলেন তো গেছেন, কারণ আমি চলি না, একদম চলি না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে। হ্যাঁ, আর একটা কথা বলতে আমি ভুলে গেছি, এই ভেন্ডিকে, কিরে ভেন্ডি উত্তরটা দিলি না তো, কিরে ভেন্ডি উত্তরটা দিলি না তো, হুম, খুব তো বড় বড় কথা বলেছিলিস। অবশ্য যার একটা স্ট্যাম্প মারা আছে সে আবার অন্যকে স্ট্যাম্প মারতে যায়। চ্যানেল ওই মানুষ যখন মারা যায় কি যেন বলে, রাম রাম সত্য হয়ে বলো হরি হরি বল, এটা বলে না? হুম, চলো টাটা।